এসকে সিনহা যে ঘটনাটা, এটা আমরা প্রথম মনে করছিলাম যে এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, বুঝতে পারছেন? কিন্তু আজকে যখন শুনলাম যে ওসি প্রদীপের মৃত্যুদণ্ড মানে রায় হয়ে গেছে, বুঝতে পারছেন?
জি।
এখন বুঝতে পারলাম যে ওসি প্রদীপ ছিল একজন এত দ্রুত।
এত দ্রুত শেখ হাসিনা থাকাকালীন সময় পারলেন না, আর এখন এত দ্রুত কার্যকর হয়ে গেল।
জি জি, মানে মানে এই যে 9 মাসের, বিগত 9 মাসের যে অর্জন, এই ওসি প্রদীপকে নিয়ে তারা এত মাথা মানে সময় তারা সময় পাচ্ছে যে তার ফাঁসির রায় এত দ্রুত কার্যকর করার জন্য। কথা কথা বোঝেন আপনি যে এখানে জুলাই আগস্টের গণহত্যার বিচার তাদের কোনো খবর নাই, কিন্তু যে ওসি প্রদীপের মৃত্যুকে মানে ওসি প্রদীপ, হ্যাঁ, যে একজন মানে হত্যাকারী, তাকে নিয়ে তাদের যে একটা মানে মানে চাঞ্চল্যকর একটা তথ্য, বুঝতে পারছেন, চাঞ্চল্য মানে একটা যে কর্মচঞ্চল, মানে এই জিনিস, জি, এই জিনিসটা প্রমাণ করে যে ওসি প্রদীপ, আমরা হয়তো বিগত দিন জানছি যে ওসি প্রদীপের যে ঘটনাটা অনাকাঙ্ক্ষিত ছিল, আর এখন বুঝতে পারছি যে এটা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল না, এটা ছিল সুপরিকল্পিত ঘটনা।
জি। এটা একটা প্রমাণ।
এখানে মনে করেন যে আমাদেরকে মানে এই জিনিসটা দিয়া বোঝাচ্ছে যে দেখো, মানে এক ঢিল দুই পাখি মারা, মানে দেখো আমরা নির্বাচনের জন্য কি করতে পারি, ওই যে সাবেক সেনাপ্রধান মারা মারা মারছে, আর দেখো এত তাড়াতাড়ি আমরা ফাঁসি কার্যকর করে দিচ্ছি। মূলত ঘটনা তা না, মূলত হচ্ছে যে ওরা বিহাইন্ড the scene হচ্ছে যে মানে এই যে ওসি প্রদীপ একজন মেটিকুলাস প্ল্যানের একটা অংশ, আর উনি চেষ্টা করেছেন এবং ওনাকে দেশ থেকে সহায়তা করা এবং ওনাকে মুক্ত করা হচ্ছে পরম লক্ষ্য। মানে এই যে মৃত্যুর মাধ্যমে, ওনার ফাঁসির রায়ের মাধ্যমে ওনাকে মুক্ত করা হবে, এই হচ্ছে মুখ্য।
কোন দেশ বিরোধী ষড়যন্ত্র হচ্ছে, যেগুলো সে ভিডিও করতে গিয়েছিল, সেই ভিডিওগুলো কিন্তু নাই করে গায়েব করে দেওয়া হয়েছে, ল্যাপটপ সহ নিয়ে নেওয়া হয়েছে। সেই রহস্য কিন্তু আজও পর্যন্ত আমাদের সামনে প্রকাশ করতে দেয়নি একটি মহল। তো তার যে অ্যাডভোকেট ছিল বা তার যে মানে আইনজীবীরা ছিল, তারাও কিন্তু এই বিষয়গুলো তার বিরুদ্ধে বা পক্ষে যারা ছিল তারাও কিন্তু এই বিষয়গুলো প্রকাশ করেনি যে মূল রহস্যটা কি। সে ওইখানে ওই এস কে সিনহা আসলে কোন জায়গায় হাত দিয়েছিল, কিন্তু আমাদের সামনে প্রকাশ করা হচ্ছে মাদক বিষয়টা। এটা তো একটা কমন বিষয়। এর বাইরেও যে আজকের দিনে যে রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকবে এবং রোহিঙ্গা আরকান আর্মিরা বাংলাদেশ দখল করবে বা একটা ম্যাসাকার হবে, এসব বিষয়গুলো বোধহয় সেই জায়গার কোনো আস্তানায় বা কোনো একটা ডেরায় ঢুকে ভিডিও করে সেই যাতায়াতের কোনো গোপন রাস্তা তখনই বোধহয় ভিডিও করে ফেলেছিল এবং জেনে গিয়েছিল এবং তদন্ত করতে চেয়েছিল, যার কারণে তাকে যেভাবেই হোক তাকে রাস্তায় আটকে হত্যা করা হয়েছে নাটকীয়ভাবে।
যেটা
তো যাই হোক, তার মৃত্যু কিন্তু একদম নিশ্চিত না হওয়া পর্যন্ত তাকে মারা হয়েছিল। লাথি, উষ্টা, গুলি, একটা না অনেকগুলো ফায়ার করা হয়েছে। তার মানে কত গুরুত্বপূর্ণ বিষয়ে সে হাত দিয়েছিল। আজও পর্যন্ত সেগুলো সামনে আসেনি, কিন্তু বর্তমান চিত্র দেখে কিন্তু আমরা বুঝতে পারছি বর্তমান বাংলাদেশের এই ঘটনাগুলো সে জেনে গিয়েছিল তখন।
আমি জি,
জি বলেন।
আসলে কি সত্যি বলতে কি,